হ্যালো, নমস্কার বন্ধুরা, সুমনার ডেলি লাইফ ব্লগে আপনাদের স্বাগত। আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাই। ছোটোবেলায় দেখতাম, আমরা যেখানে থাকতাম সেখানে এটি চাষ হতো। বহু বছর পর আজকে এই জিনিসটা দেখতে পেলাম, তো আপনাদের সাথে শেয়ার করি। এই যে এটা দেখুন, হচ্ছে লুইকাস, এটাকে আমরা স্টিভিয়াও বলি। এই গাছটার অনেক ঔষধি গুণ আছে। যদি আপনারা জানতে পারেন এর ঔষধি গুণ, তবে বুঝতে পারবেন। আজকে কাজ করতে এসে এই গাছটা হঠাৎ চোখে পড়লো। এই গাছটার ঔষধি গুণ হলো, বাচ্চাদের যে কৃমি হয় সেই কৃমিনাশক করতে একদম সহায়ক। এছাড়া দেখে নিন গাছটাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে সবাই ডাকে, কেউ থুম্বা, কেউ তুম্বা, এরকম নামেও ডাকে। কিন্তু এর উপকারিতা আরও হলো, যদি কারোর দাঁতে যন্ত্রণা হয়ে থাকে, এই পাতাটা মানে বেটে যদি দেওয়া যায়, রসটা গরম জলের সাথে যদি কুলুকুচু করা হয়, তাহলে কিন্তু ভীষণভাবে উপকার হয়, ভীষণভাবে। ছোটোবেলায় আমরা দেখেছি এর এত উপকার বলে বোঝানো যাবে না। সুতরাং এই গাছটা যদি কোথাও দেখতে পান, কোথাও, আপনারা অবশ্যই এটাকে বাড়িতে নিয়ে লাগাবেন। এটা তো আমি বাড়িতে নিয়ে যাচ্ছি লাগাবো বলে, তো অনেক দিন বাদে দেখতে পেলাম। তো ঠিক আছে, আরও ইনফরমেশান যদি চাই তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানান, আমি আপনাদের যথাযথ সাহায্য করার চেষ্টা করব। ঠিক আছে, টাটা।